আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কিয়ামের দারুণ দারুণ সব কুকার সেট দেখাবো। আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে সেট ওয়াইজ নিতে পারবেন, আপনাদের খুশি। নতুন বছরে সংসারের জন্য বা সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের জন্য বা ঈদের জন্য আপনারা এই কুকারগুলো নিলে প্রতিদিনের রান্নাবান্না আপনাদের কিন্তু খুব আরাম হবে।
অবশ্যই।
তো যাই হোক, আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আজকে আমরা চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে।
আসসালামু আলাইকুম।
তো ভাই কি দেখাবো আজকে?
জি আপু, আজকে নিয়ে আসছি সবচেয়ে বড় একটা সেট থাকবে, ষোলো পিসের সেট। এক সেট নেবেন, নতুন করে ফ্যামিলি সাজাতে পারবেন। এবং কি ষোলো পিস কিনবেন না, সাথে উনিশ পিস গিফট পেয়ে যাবেন। এবং কি থাকবে ফ্রি হোম ডেলিভারি। প্রোডাক্ট নেবেন তো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, নিশ্চিন্তা নির্ভয় নিতে পারেন। তো আসেন প্রোডাক্ট থাকবে কি কি আমরা দেখাবো। এই যে দেখতেছেন না বেলি পট, বেলি ক্যাসারল, এটা থাকবে হচ্ছে আপনার দশ পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, সাথে আরো অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি দেখা যায় রান্না করবেন, খাবারটা সার্ভ করতে পারবেন।
ষোলো সেম।
এবং কি গ্লাসের ডাকনা আছে, যে কোনো খাবার রান্না করবেন দেখা যাবে, সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে, রিস্ক হওয়ার কারণ থাকবে না, সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে। অনেকে বলবে যে হাত থেকে পড়লে ভাঙবে কিনা, নো প্রবলেম, ভাঙার কোনো চান্স থাকবে না। এবার আসেন যেটা থাকবে সম্পূর্ণ ফিক্সড রিপিট করা আছে, এতটা হেভি এতটা মোটা, যে কোনো খাবার রান্না বাড়া করতে পারবেন।
আর কড়াই ফুটা হয়ে যাওয়া তো কোনো প্রশ্নই আসে না, কারণ কি সিলভারের পাতিলগুলো কিন্তু কিছুদিন পর ফুটা হয়ে যায়।
পোড়া ফুটা তো হবেই না, পোড়া লাগবে না। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফুড গ্রেড, যেটা মোটা শিট দিয়ে যেটা তৈরি হয়, সম্পূর্ণ ফুড গ্রেড থাকবে, নতুন দিয়ে তৈরি যেটা থাকবে। এবার আসেন, পোড়া লাগারও চার্জ নাই, ফুটা হবে না, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন।
আর এত সুন্দর কড়াই টেবিলে সার্ভ করতে পারবেন,
বেসমেন্ট করা আছে আপু। বর্তমানে ইলেকট্রিক চুলা অনেক চাহিদা, এটা কিন্তু সকল ধরনের চুলা সাপোর্টেড হবে।
ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ অবশ্যই। অনেকে বলবে যে ভাই এত দাম দিয়ে নিবো, এটা কি সব ধরনের চুলা হবে? অবশ্যই হবে, আপনি চাইলেও করতে পারবেন, আর চাইলেও নর্মালি চুলা ইউজ করতে পারবেন। সব ধরনের চুলা অপশন দেওয়া আছে। ষোলো সিম একটা থাকবে, আঠারো সিম একটা থাকবে, বিশ সিম একটা থাকবে, চব্বিশ সিম একটা থাকবে, ছাব্বিশ সিম একটা পেয়ে যাবেন। আপনি কম করছেন এটা, তার বেশি করছেন এটা, তার বেশি এটা, তার বেশি এটা, তার বেশি, মানে এক কথা হচ্ছে একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত।
এটাতে দেড় কেজি পোলাও আসবে,
পোলাও দেড় কেজি হবে। আর যদি আপনি মাংস পাকান সুন্দরভাবে তিন কেজির উপরে উপরে হবে।
তাহলে তিন তিন কেজির মতো করা যাবে, তিন কেজি করা যাবে।
এই যে দেখতেছেন না, আপনি একটা জায়গায় যদি সার্ভ করেন অনেক সুন্দর লাগবে, এটা কিন্তু বেলি শেপ।
এই যে শবেবরাত উপলক্ষে নিয়ে নিতে পারেন, রোজার জন্য নিতে পারেন।
হ্যাঁ, আপনি যে কোনো খাবার দাবার রান্না করতে পারবেন। আর Kiam এর প্রোডাক্ট যেহেতু ভয়ের কারণ থাকবে না, এক সেট নিবেন লাইফ টাইম পার করে দিবে। অনেকটাই হেভি, অনেকটাই মোটা, কোয়ালিটিফুল জিনিস নিতে পারবেন। এবার আসেন, এই চলে গেলে আমাদের দশটা। এই যে দেখতেছেন না, আধা ঘন্টা লাগেই, আধা ঘন্টা কাজ করবেন দশ মিনিটে।
প্রেসার কুকার একটা লাগে, একটা বাসায় একটা প্রেসার কুকার লাগে। আর বড় হইলে ভালো, ছোট হইলে অনেক সময় খাবার না আটলে ঝামেলা।
এটা বড় দিয়ে দিচ্ছি, দুই কেজির উপরে রান্না করতে পারবেন।
এটা বড়, হ্যাঁ,
তাও কি অ্যাপেল শেপ, এই শেপের সাথে এই শেপ ম্যাচ টু ম্যাচ করা আছে। এটা আপনার দুই কেজির উপরে। রমজান মাস আসতেছে না, দ্রুত খাবার রান্না করবেন না, আধা ঘন্টা কাজ দশ মিনিটও হয়ে যাবে। ফাইভ পয়েন্ট ফাইভ লিটার থাকবে একটা। এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আগে ছিল চব্বিশ, এখন প্রাইস দিয়েছে ছাব্বিশ আপু। তাও কি বেসমেন্ট করা আছে, সব ধরনের চুলা হবে, গ্লাসে ডাকনা করা।
ইন্ডাকশন বটম করা।
এবার আসেন, যেটা থাকবে কারি সবজির জন্য একটা কড়াই পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সেন্টিমিটার।
এটাতে কিন্তু রুটি ভাজাভাজি থেকে ভুনা পানি সব করতে পারবেন।
অবশ্যই তাও তো দিয়ে দিচ্ছি।
এই যে তাও তো দিয়ে দিচ্ছি একটা
হ্যাঁ অবশ্যই, আগে ছিল আরো ছোট, এখন দিয়ে দিচ্ছি ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেম, ছাব্বিশ সেম দিয়ে দেবো ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ সাল নতুন আপডেট, সব দিয়ে দিচ্ছি ছাব্বিশ। এবার আসেন আপু আপনার দর্শকদের জন্য, হ্যাঁ এই ষোলোগুলো ষোলো পিস দর্শকদের জন্য।
কড়াইও কিন্তু ছাব্বিশ,
অনেকে বলবে যে এত দাম দিয়ে নেবো, গিফট কি? গিফটটা দেখান অবশ্যই থাকবে, যেগুলো হচ্ছে কাজের জিনিস। ওই কাঠ দিলাম বা ইয়া দিলাম, একদম সুন্দর, বাজা পোড়া করবেন না।
মানে এগুলোর সাথে রিলেটেড।
এই যে দেখতেছেন একটা গুলার সাইজ যেটা, এই যে দেখতেছেন সবগুলো হচ্ছে স্টিলের।
রাইস চামচটা পাবেন এটার সাথে।
মানে এরকম একটা সেট নিলে অল এ টু জেড সকল কাজে ইউজ করবে।
হুম, মানে আমরা সব দিয়ে দিতেছি, আলাদা করে কেনা ঝামেলা।
এ দিয়ে দিতেছি, আর লাগবে না। গিফট গুলো মানানসই,
আর এই যে এটা কিন্তু ভাজাভাজি করার জন্য, ইফতার ভাজাভাজি করার জন্য
একদম সুন্দর। হ্যাঁ রমজান মাসটা চলে আসছে। রেগুলার ডাবু চামচ ডাউলের জন্য একটা, বড় খুন্তি থাকবে একটা, ছোট খুন্তি পেয়ে যাচ্ছেন একটা, একটা রেগুলার কারি চামচ, বুন্দিয়া বানাবেন না আপু, বুন্দিয়ার জন্য একটা,
ডালের চামচ। হুম, এছাড়া আপনার আলু চপ টালু চপ ভেজে উঠানোর জন্য, তেল ছেঁকে উঠানোর জন্য এটা সুন্দর।
একদম সুন্দর। এবার আসেন আপু, ছটা কাঁটা চামচ, ছটা টি চামচ, আর কি চান বলেন তো?
আচ্ছা, আর কিছুই চাই না।
আর কিছু চান না, ফ্রি হোম ডেলিভারি।
দাম কত? দাম কত?
এমনকি বাসা যাবে এরকম বড় একটা পার্সেল তিন থেকে চারশো টাকা ডেলিভারি চার্জ, ওটা ফ্রি করে দিব ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা,
অবশ্যই যারাই নেবেন নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর এর পাশাপাশি অবশ্যই পেয়ে যাবেন।
দশ হাজার টাকায় সব।
এর পাশাপাশি অনেকে চাবে যে ভাই আমার সাধ্য নেই, আমি আরো কম রেঞ্জের ভিতরে এই সেটটা শুধু নিতে চাই, নিতে পারবেন।
কত?
এই যে টাওয়ারটা দেখতেছেন না, দশ পিসের এই প্যাকেজটা মাত্র থাকবে পাঁচ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, অর্ধেক দামে।
হ্যাঁ অর্ধেক দাম, সাথে পেয়ে যাবেন ছয়টা গিফট। এই যে দেখতেছেন না, এই ছয়টা পেয়ে যাবেন, মানে প্রত্যেকটা জিনিসে কাজের মানানসই। এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আপনার চোদ্দ পিসের একটা সেট। এই যে ইয়েটা দেখতেছেন না, দশ পিসের একটা প্যাকেজ, সাথে পেয়ে যাবেন একটা ছাব্বিশ সিএম ফ্রাই প্যান, একটা ছাব্বিশ সিএম কড়াই, সাথে পেয়ে যাবেন এই যে উনিশ পিস গিফট।
তো হ্যাঁ হ্যাঁ, মানে সবভাবে আমরা গিফট রাখছি।
অবশ্যই এটাও যারা নেবেন মাত্র থাকবে চোদ্দ পিসেরটা সাত হাজার পাঁচশো টাকা। এবার আসেন আপু, যারা চাচ্ছেন যে আরো বেশি পনেরো পিসের একটা প্যাকেজ, এই যে সেটটা দেখতেছেন না, এই টাওয়ারটা পাঁচটা হাড়ি পাঁচটা টাকা মিলে টেন পিস সেট, একটা ছাব্বিশ সিএম ফ্রাই প্যান, একটা ছাব্বিশ সিএম কড়াই, একটা ছাব্বিশ সিএম তাওয়া, এই সেটের সাথে উনিশ পিস গিফট থাকবে। আর বাদ যাবে, টাকার অপশন কমে যাবে, মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা দিচ্ছি।
মানে প্রেসার কুকারটা বাদ যাবে এই প্যাকেজে।
যারাই নিবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
মানে পাঁচ হাজার করেও নিতে পারবেন, আট হাজারও নিতে পারবেন, দশ হাজারও নিতে পারবেন।
হ্যাঁ তবে আমরা বলবো এই সেটের বাইরে আমাদের কাছে প্রোডাক্ট হয়, ওগুলা বিষয়ে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন না। তবে কোম্পানি বড় ইয়ে হিসাবে দিয়ে দিছে অনেকটাই ছাড়, যেটা থাকবে সেট উপলক্ষে অনেকটাই কমে দিয়েছে, অনেকটাই ছাড় দিয়ে দিছে। যেভাবে নিতে চান নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
কারণ এগুলো তো অনেক জিনিস, তো কেজির উপরে তো হিসাবটা হয়, সেই হিসাবে হচ্ছে এটা ওজন আছে না, এতগুলো আইটেমের তো ওজন আছে, ওজনের উপরে কিন্তু কুরিয়ার চার্জটা হয়।
হয় না। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সেক্ষেত্রে ভালো রকম একটা হ্যান্ডসাম অ্যামাউন্টে কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি।
অবশ্যই।
তো যাই হোক, আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আপনাদের। যদি
ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন
অনেক আছে হোয়াটসঅ্যাপে হাই হ্যালো এগুলো করেন, এগুলো না করে কি লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন।
অবশ্যই।
তো এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঢাকার নিউ সুপার মার্কেটের সাথে যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, সাতান্ন নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।